কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। লিরিক্সে হয়তো একটু, গতকালকে এই প্রথম এত হাসলাম, এত হাসলাম, এত হাসলাম। কার ভিডিও দেখে জানো? আরে বেচুর ভাইয়ের, বেচুর বাংলাদেশি ভাইয়ের ভিডিও। হ্যাঁ, ভাই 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 করে এত ভাই ভাই করেছে, ভাইচারা আরো এত দেখিয়েছে যে ভাই এখন যা সটা সপা সপ সপা সপ জুতোর বাড়ি মারছে তার ভাইকে, মানে বেচু ভাইকে এত সপাসপ জুতোর বাড়ি মারছে, দেখে বড্ড ভালো লাগছে। কারণ হ্যাঁ, ওরকম জুতোর বাড়ি খাওয়ার যোগ্য, ওরকমই যোগ্য, ওরকম কাজ করছে, তা জুতোর বাড়ি খাবে না? এবার হেসেছি কেন সেটা বলি। ওই যে বাচ্চাটা ভয় পেয়েছে সেটা নিয়ে যখন ও ক্ল্যারিফিকেশন দিচ্ছে, মানে ভিডিওতে যখন বলছে যে হয় হতে পারে ওরকম অন্ধকারে কাউকে বসিয়ে রেখেছে যাতে করে আমাদের নজরে না আসে, সেই জন্য দেখে ভয় পেয়েছে, আর নয়তো লাইট জ্বালানো ছিল, বিনা মেকআপে বৌদিকে দেখে ভয় পেয়েছে। এই কথাটা শুনে না হলে আমি এতক্ষণ হেসেছি, ওই ঘর থেকে বড় বলছে কি হলো, তুমি কি দেখে এত হাসছো, মানে এত মারাত্মক আমি ইমাজিন করছি আর হাসছি। তো যাই হোক, বৌদির ভিডিওতে দেখলাম বৌদির, বৌদি চুলের ট্রিটমেন্ট দেখাচ্ছ, ফেসের ট্রিটমেন্ট দেখাচ্ছ, what about your dark circle baby? তোমার ডার্ক সার্কেলের গতি কি? হ্যাঁ, তোমার ডার্ক সার্কেল, হ্যাঁ টিনেজারদের অবশ্য ডার্ক সার্কেল পড়ে তাই না, দীর্ঘক্ষণ এই ডার্ক সার্কেল সবারই পড়ছে, বেচুরও পড়ছে, বেচুর চেহারা খারাপ হতে হতে একেবারে শেষ দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়েছে, আর ওদিকে বৌদির চোখের নিচে ডার্ক সার্কেল, তাই না? তো যাই হোক, বলছে যখন যে বিনা মেকআপে বৌদিকে যখন দেখেছে তার জন্যই বাচ্চাটা নাকি ভয় পেয়েছে। ছি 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 ছি, এতটাও বডি শেমিং করা, কালার শেমিং করা উচিত না। তবে হ্যাঁ, মজা পাইছি, সত্যি সত্যি মজা পাইছি। এইবার এই যে যে ভাইচারা দেখিয়ে যে ভাইকে জন্ম দেওয়া দিচ্ছে, সেটাতে কেন খুশি হয়েছি সেটা বলি। যে এক সময় জাস্টিস তোমরাই বিচার করো, তোমরাই বিচার করো, কমেন্ট বক্সে একেবারে বিচারালয় বানিয়ে দিয়েছিল, বিচারালয় বানিয়ে দিয়েছিল এই বেচু, ঢেরা পেটানোর মতন। আগে যেমন ঢেরা পিটিয়ে পিটিয়ে শুনো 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 এরকম করতো, ঠিক সেরকম বেচু ঢেরা পিটিয়ে পিটিয়ে নিজে যে কতটা সৎ সেই খালি জাহির করেছে। আর এখন সেই সৎ, সেই সতের থেকে, সেই সততার থেকে এত হুম গন্ধ বেরোচ্ছে, যার জন্য এখন ওই জুতোর বাড়ি মারা ছাড়া এদেরও আর কোনো উপায় নেই। মানে এই যে যারা বেচুর হয়ে এতদিন লড়াই করেছে, যারা ঢেকেছে, তাদের এখন আর উপায় নেই। কারণ সব দেখেও যদি তারা চুপচাপ থাকে, তাদের বিবেক তো তাদেরকে টোকা মারবে না। আসলে তো মানুষের বাচ্চা, আসলেই তো মানুষের বাচ্চা, তো এত কিছু দেখেও তো আর বলতে পারে না ভাই আমাদের খুব ভালো, এরকমটা তো আর বলতে পারে না। তো জুতোর বাড়ি যা মারছে মারাত্মক লেভেলের, কি বলছে, বলছে চরিত্র খারাপ, চুলকানি, হ্যাঁ চুলকানি, যেখানেই মেয়ে দেখে সেখানেই চরিত্রের দোষ। ও ফাটাফাটি লাগলো এই কথাগুলো, যা লাগলো না, বলছে বেচুর নাকি চরিত্রের দোষ। মারাত্মক। এই চরিত্র নিয়েই না বাজনা বাজাতো বেচু, এই চরিত্র নিয়ে বাজনা বাজাতো। বাই the way, গতকালকে আমাদের ঢেপি দিদি, ঢেপি দিদি এখন আমি যাকে যা ডাকি সেটা নিয়ে বলে, সেটা নিয়ে বলে, মানে শুয়ের রিম, শুয়ের কিমা, সুতো, সুতো, সুতোর রিম, তারপরে সুতোর কিমা, এরকম করে করে বলে। আশ্চর্য, নিজের নাম দেওয়ার অকাত নেই। হ্যাঁ, আমি সত্যি কথাই বলি, কিমা সব কিছু জানতো, জেনেও চুপ করেছিল। জেনে চুপ করে থেকে যখন দেখেছে যে না, এ তো আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আর তো আমার কোনো কিছু ফায়দা নেই, না বাড়িতে যেতে পারবো, না ভিডিও ক্লিপ ব্যবহার করতে পারবো, না ছবি ব্যবহার করতে পারবো, তা আমার ভিডিও তো লোকে দেখবেই না। আর যদি ভেতরের কিছু কথা ফাঁস করতে যাই তাহলে তো বেচু ঘপাত করে আমার ঘেটিটা ধরবে যে তুমি এতদিন পরে কেন বলছো, তুমি তো অনেক আগে থেকেই জানতে এই বিষয়গুলো। এই ভয়ে, একমাত্র এই ভয়ে কিমা নিজের মুখে কুলু পেটেছে। আর এদিকে দেখাচ্ছে কি, কি বলছে যে আমি আমার মানে কি বলবো, আমি আমার সন্তানের জায়গা দিয়েছি, আমার ভাইয়ের জায়গা দিয়েছি, তার জন্য আমি যাদেরকে ভালোবেসেছি তাদের সম্পর্কে আমি বলতে পারবো না। ও লো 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 লো, কি মানে কায়দা। আসলে যেই যেই কারণগুলো বললাম এটাই হচ্ছে কারণ। সব জানতো, যেই দেখেছে যে না বাড়াবাড়ি করছে, লাত মেরেছে, মানে কিমাকে লাত মেরেছে, তখন গিয়ে কিমা কি বলছে যে না, যা খুশি করুক, আমাদের সাবধান করার কাজ করেছি। কি করলো, মাঝখান থেকে কান্নাকাটি করে বেচুর দর্শকগুলোকে হাত করে নিল, এটাই কাজটা করলো। আর বেচু সে তো মহা বুদ্ধিমান ছেলে, বিরাট বুদ্ধি রাখে তার নিজের মাথায়, তার জন্যই আজকে এই পরিণতি। হুম, তো যাই হোক, হ্যাঁ, তারপরে যেটা বললো, কালকে তোমরা দেখেছো শুনেছো, যারা যারা দেখোনি শোনোনি, যদি না দেখতে চাও দেখো না, আমার মুখে শোনো। গতকালকে শুনলাম, মানে এই যে বাংলাদেশের যে ক্রিয়েটার আছে, হ্যাঁ, সে ভাঙা, মানে মিনাকে আর ভাঙা বলে যেই নামটা দিয়ে ডাকতো, টিন, ভাঙা টিন, সেই ভাঙা টিন নামে আর ডাকেনি, মিনার অরিজিনাল নাম নিয়ে ডেকেছে। Oh my god, oh my god, একে বলে না, মানে দেখো, আমি সব সময় একটা কথা তোমাদেরকে বলেছি, তোমাদের আশা করছি মনে আছে, যারা যারা তোমরা আমার পুরনো ভিউয়ার্স তোমাদের প্রত্যেকের মনে আছে, কারণ এই কথাটা আমি বহু জোর দিয়ে বলেছি, বহুবার বলেছি এবং ভীষণ জোর দিয়েছি কথাটায়, যে ভুল দুজনেই, এদিকে মিনাও ভুল করেছে, এদিকে বেচুও ভুল করেছে, কিন্তু তুলনামূলক কে কম ভুল করেছে আর কে বেশি ভুল করেছে, সেখানে লিস্টে আমার নাম ছিল বেচুর, যে বেচু বেশি ভুল করেছে। আশা করছি তোমাদের মনে আছে। আজকে আস্তে আস্তে সেই বিষয়টা নিয়ে সবাই কিন্তু বলছে যে এর থেকে তো মিনা অনেক ভালো ছিল, সেই যখন তুমি নোংরাই গিলবে তাহলে বউকে কেন সুযোগ দিলে না? তখনও তো পর্যন্ত বউ ফিজিক্যালি অন্যের সঙ্গে কানেক্টেড হয়নি, ইভেন এখনও হয়েছে কিনা সেটাও আমরা জানি না, আমরা অনুমান করে নিতে পারি এইটুকুই যা, তাই না? কিন্তু তখন তো হয়েছিল না, তাহলে নিজের বউকে সুযোগ না দিয়ে কেন এইরকম একটা নোংরা মহিলাকে সেই ঘরে তুললো? এটাই হচ্ছে কথা, তাই না?
এই কারণের জন্যই মিনাকে মিনার অরিজিনাল নাম ধরে ডাকতে মন সায় দিয়েছে, বাধ্য হয়েছে না, মন সায় দিয়েছে। কেউ তো কাউকে বাধ্য করতে পারে না, তাই না? এই যে ঢ্যাঁড়সের মনে সায় দিয়েছে যে সত্যিই তো এর থেকে তো এ যথেষ্ট ভালো, তাহলে একে কেন আমি ভাঙাটিন ভাঙাটিন বলবো? ইন ফিউচারে হয়তো নেক্সট ভিডিওতে হয়তো আবার বলতে পারে, বাট গতকালকে বলেছে কিন্তু মিনার অরিজিনাল নাম ধরে বলেছে। এই যে দেখেছো মুখে হাসিটা, কেন বলো তো? কারণ একটু হলেও সফট কর্নার ছিল বা হয়তো আছে মিনার প্রতি, এই কারণে এই হাসিটা, যে না অ্যাটলিস্ট ওর নাম ধরে ডেকেছে। আমি আর যাই হোক মিনাকে কখনো নোংরা নাম ধরে ডাকিনি। এটা আমি মিনা কেন বলছি সেটা তোমরা সবাই জানো, কারণ এখানে কেউ বিশ্বস্ত নয়, তার জন্যই। আমি তো এখন সত্যি বলছি এক পয়সা দিয়ে কাউকে বিশ্বাস করি না। যেরকম সম্পর্ক যেই জায়গায় আছে সেরকম থাকুক, না কারোর সঙ্গে যেতে পড়ে ঝগড়া করব, না কারোর সঙ্গে ওই কাউকে জোর করে বিশ্বাস করতে যাব, কারণ মন থেকে আর বিশ্বাস শব্দটা আর আসবে না। হুম, তো এই কারণেই আমি হাসলাম, মনটা খুশি হলো যে যাই হোক মিনাকে নিজের নাম ধরে রেখেছে। হ্যাঁ, তুলনামূলক মিনা যে কতটা ভালো সেটা সবাই জানে। আচ্ছা, এইবার আসি বেচুর ভিডিওতে কি কত মিনিট কত সেকেন্ডে, আমি নাম মানে সময়টা উল্লেখ করছি না, আমি জানি। সেখানটায় বেচু কাউকে বলছে বন্ধ করো, মানে ক্যামেরাটা <coughs> বন্ধ করতে বলছে, ঠিক আছে? সেই পর্যন্ত তো পরে বেচুর এমন পরিস্থিতি, বেচু এমন মহিলার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এমন বেচু কাজ করেছে যে বেচুকে মুখ লুকাতে হচ্ছে মাস্কের পেছনে, মাস্কের পেছনে মুখ লুকাতে হচ্ছে, চশমা দিয়ে চোখ ঢাকতে হচ্ছে আর রুমাল দিয়ে মাথা ঢাকতে হচ্ছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি বেচুর। মানে বেচু নিজেও বুঝতে পারছে যে বেচু কি কাজ করে বসে রয়েছে, বেচু কাকে ঘরে তুলেছে, সে কি জিনিস, সেটা সে বুঝতে পেরেই বেচু মাস্ক পরে মুখ ঢাকছে। এর থেকে আর বেশি কি হতে পারে বলতো? লজ্জায় মুখ ঢাকছে যে আমাকে যদি দেখে টুক করে একটা ভিডিও ক্লিপ বা একটা ফটো মানুষের কাছে চলে যায়, এমনিতে তো মানুষ বুঝতেই পারছে, তাহলে ওটা হয়ে যাবে একদম হার্ড কপি, মানে ওর কাঁচা চিঠ্ঠার হার্ড কপি। হুম, তো সেই কারণেই মুখে কি পরে নিয়েছে? মাস্ক, চোখে চশমা, মাথায় রুমাল। প্রয়োজন পড়ে না কিন্তু, প্রয়োজন পড়ছে না কিন্তু, কারণ ওখানে বাদবাকি মানুষের আর কেউ মাস্ক পরা নেই। আর মাস্ক পরার কারণ থাকে, হয় ডাস্ট অ্যালার্জি থাকলে পরে, প্রচণ্ড ধুলোবালি থাকলে পরে সেই সময় মানুষ পড়তে পারে, বা তার কোনো রেস্ট্রিকশন থাকলে পরে সে পড়তে পারে। কিন্তু বেচু যা যে যে কারণে পড়েছে সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার, যে বেচু হচ্ছে তোমার মুখ ঢাকার জন্য, মুখ লুকানোর জন্য মাস্ক পরেছে। ছি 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 বেচু ছি, হায় রে কি দিন আসলো, বেচুকে মুখ লুকিয়ে ঘুরতে হচ্ছে। যেই বেচু বুক বাজিয়ে ডাঙ্কা পিটিয়ে বলেছিল আমি তো কোনো চরিত্রহীনতার কাজ করিনি, হ্যাঁ আমি তো কোনো চরিত্রহীনতার কাজ করিনি। আচ্ছা, একটা কথা ঢেপি বলছিল যে বেচু আরো ভালো মেয়ে ডিজার্ভ করে, তাহলে তোমরা খুঁজে দাও না, বেচু বেচুর জন্য একটা ভালো মেয়ে খুঁজে দাও না, এরকম। আচ্ছা, কারণটা কি বলছিল যে কোনো মেয়ে কি কোনো বাড়ির লোকজন কি দেবে এরকম কোনো ছেলের হাতে মেয়েকে বিয়ে দেবে যে যার নামে ফোর নাইনটি এইট কেস চলছে, যার নামে ফোর নাইনটি এইট কেস চলছে, তাকে কি কোনো একটা ভদ্র ঘরের ভালো ঘরের মেয়েকে পাত্র পাত্রস্থ করবে? করবে না। এটা একটা ভালো কথা, কিন্তু এটা কিরকম কথা যে মানে যতদিন পর্যন্ত ডিভোর্স না হবে ততদিন পর্যন্ত কিন্তু বিয়ের জন্য ওয়েট করতে হবে। হ্যাঁ অবশ্যই, এটাই তো রুল, তো সেটা তো সবার ক্ষেত্রেই করতে হবে, সেটা মিনার ক্ষেত্রেও করতে হবে, সেটা বেচুর ক্ষেত্রেও করতে হবে। কারণ লিগালি তারা এখনো হাজব্যান্ড ওয়াইফ, তারা থাকছে না সে ঠিক আছে, একে একসঙ্গে ছ মাসের ঊর্ধ্বে অনেক ঊর্ধ্বে হয়ে গেছে, থাকছে না সে ঠিক আছে, কিন্তু তাই বলে মানে একেবারে সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে এইরকম নোংরামি কেন? যে কিনা বলেছিল আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু আমার সন্তান নিয়ে সন্তানকে মানুষের মতন মানুষ করতে চাই, ভূত পেতনি নিয়ে এসেছে মানুষকে মানুষের মতন মানুষ করানোর জন্য, আমি আমার সন্তানকে মানুষের মতন মানুষ করতে চাই, এটা আমার একটা যুদ্ধ, আমার একটা চ্যালেঞ্জ, আর বাবা মাকে খুশি রাখতে চাই, এই কটা মানুষকে নিয়ে আমি খুশি থাকতে চাই। তাহলে তার এত কিসের চুল উঠে গেল যে তার যাকে পাই তাকে চাই, যাকে পাই তাকে খাই, যাকে পাই তাকে খাই, এরকম একটা অবস্থা? এরকম অবস্থা তো কোনো সৎ চরিত্রবান ছেলের বা মানুষের হওয়ার কথা নয়, এরকমটা তো হওয়ার কথা নয়, তাই না? তাহলে কোথা থেকে সৎ, কোথা থেকে ভালো? যেরকমটা পাচ্ছে সেরকমটার উপরেই হামলে পড়ছে, তাই না? প্রথম দিন থেকেই বলেছিলাম আমার সুবিধার লাগে না, তো সেই অসুবিধার পাত্রই কিন্তু জাহির হয়েছে। যে বেরিয়ে গেছে তার থেকে বেশি খারাপ কাজ করছে। যে বেরিয়ে গেছে সে তো বলেই বেরিয়ে গেছে, তার জন্য সে কম লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেনি, ইভেন এখনও সহ্য করছে। কিন্তু যে সৎ হওয়ার ডাঙ্কা পিটিয়েছিল তার অবস্থা একেবারে কাহিল, নেতা হয়ে গেছে তার অবস্থা, হুম, যে মুখ লুকিয়ে ঘুরতে হচ্ছে, ছি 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 ছি। আচ্ছা, এইবার বৌদির ভিডিওতে নাকি কত মিনিট কত সেকেন্ডে হচ্ছে তোমার বাচ্চার নাকি গলার আওয়াজ পাওয়া গেছে, বাচ্চার গলার আওয়াজ পাওয়া গেছে, তারপরে বেচুর মায়ের গলার আওয়াজ পাওয়া গেছে, এরকম বিভিন্ন টাইপের গলার আওয়াজ পাওয়া গেছে। আমার মনে হয় না এগুলো কোনো আশ্চর্যকর ঘটনা বা অবাক হওয়ার মতন কিছু আছে এখন আর। বেচুর বৌদির ভিডিওতে যদি টুক করে বাচ্চার মুখ দেখাও যায় আর সেটা খেয়াল না করেই যদি পাবলিক হয়ে যায়, তাহলেও আমার মনে হয় না, আমি অন্তত আশ্চর্য হব না। হ্যাঁ, কন্টেন্ট বানাবো, ভিডিও করব, কিন্তু আশ্চর্য আমি আর হব না, কারণ আমি জানি ওখানেই আছে।
সব কিছু হয়ে গেছে, মানুষ ঘর না সাজিয়ে নিশ্চয়ই বাইরের পাঁচিলে হাত দেবে না, তাই না? আগে ঘর পুরো কমপ্লিট করবে, তারপরে গিয়ে বাইরের পাঁচিল। তাহলে বেচু কি বলেছিল? আমার সিক্রেট রুমটা এখনো কমপ্লিট হয়নি, পুরোপুরি কমপ্লিট হোক তারপরে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখনো কমপ্লিট হয়নি সিক্রেট রুম, এখনো সিক্রেট রুম কমপ্লিট হয়নি যে আমাদেরকে দেখাতে পারেনি। যেদিনই দেখাবে সেদিনই ঝাঁটার বাড়ি খাবে সবার কাছে, কারণ আমি তো জানি, আমরা সবাই জানি, জানো তো, আমরা সবাই জানি। শুধুমাত্র দেখানোর অপেক্ষা আর শুধুমাত্র মানুষের ঝাঁটার বাড়ি মারার অপেক্ষা, আর কিচ্ছু না। কারণ ওই একটাই যে লাগে, সবারই প্রয়োজন আছে, এটা প্রাকৃতিক নিয়ম, প্রত্যেকটা প্রাণীর মধ্যে এই চাহিদা বিদ্যমান। হুম, যে ফিজিক্যাল নিডস, এটা প্রত্যেকটা প্রাণীর মধ্যে বিদ্যমান, তো মানুষের তো থাকবেই, এটা ভীষণ স্বাভাবিক। কিন্তু আমি তো স্থানকাল পাত্র বা পাত্রী বিচার করব, তাই না? স্থানকাল পাত্র পাত্রী বিচার করব। এমনই করুণ দশা, এমনই করুণ দশা। ঢেঁড়স বলছে সতেরো ভয়াকার তয়াকার রয় রশ্মিনা দীর্ঘি হবে, যাই হোক একটা হবে সতেরো। আচ্ছা, এইবার এই যে গানটা আমি কেন বেচুকে ডেডিকেট করলাম, এই যে আখে তেরি কিতনি হাসি জুলফে তেরি কিতনি ঘানি বাতে তেরি কিতনি হাসি, কেন বললাম? কারণ প্রেমে পেতনি ভালো, শুনেছ না তোমরা এটা? প্রেমে পেতনিও ভালো। তো বেচুর কাছে এখন বৌদির চোখগুলো কি সুন্দর সুন্দর, চোখগুলো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। তো বেচুর এখন বর্তমান পরিস্থিতি এই যে যে যাই বলুক চাই আমার বৌদিকেই চাই, বৌদিকেই চাই, বৌদিকেই চাই। অবশ্যই বেচুর কাছেও বৌদি, বেচুরও ওটা বৌদি হয়, ওটা জনগণের সার্বজনীন বৌদি, বারোয়ারি বৌদি ওটা, ঠিক আছে? তো বৌদিকেই চাই। তো শত বুঝিয়েও লাভ নেই, ওই যে বরবাদ হয়েছে বেচু বৌদির জন্য। হুম, তো বেচু বরবাদ হয়ে গেছে। বেচুর বেচু সেই দিনই বরবাদ হয়ে গিয়েছিল যেই দিন কিনা চারিদিক উড়িয়ে দিয়ে শুধুমাত্র নিজের চ্যানেলটাকে আরও বেশি কন্ট্রোভার্সির তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য ওই পরিস্থিতি একেবারে পরিস্থিতিটাকে হাওয়া দিয়েছিল, ক্রিয়েট করেছিল বলছি না, পরিস্থিতি ক্রিয়েট হয়ে গিয়েছিল, বাট সেটাকে সুলঝানোর পরিবর্তে অতিরিক্ত উলঝিয়েছে, আর সেই এখন উলঝানোর আগুনে দগ্ধে দগ্ধে মরছে। হুম, ভাবছে তো যে লোকে যা বলে বলুক, কিন্তু না, এমন একটা সময় আসবে যখন ওর ওই হাড়ের থেকে না মাংস আলাদা হয়ে যাবে। এটা কিন্তু প্রকৃত অর্থেই হাড়ের থেকে মাংস আলাদা হওয়া না, এটা হচ্ছে জীবনটা, জীবনের যে হাড়গোড় থাকে না, সেই হাড়ের মধ্যে দুব্বঘাস গজিয়ে দেবে বৌদি, হাড়ের দুর্বাঘাস গজিয়ে দেবে। অলরেডি বেচুর বাবা মার হাড়ে দুর্বাঘাস গজাচ্ছেও, বেচুর হাড়ে গজানো বাকি আছে। প্রত্যেকে বলছে বেচুর চেহারা। শোনো, যদি ওই যে ঢেঁড়স কথাটা যে বলেছে না, এটা কিন্তু ঠিক যে আমার সাথের মানুষটা যদি ভালো হয় না, এই যে মানুষের নিঃশ্বাস একশো বার, আমার সাথের মানুষটা যদি ভালো হয় তার প্রভাবও আমার উপরে পড়বে, আমার শরীরের উপর, আমার মনের উপরে পড়বে। আবার যদি সাথের মানুষটা খারাপ হয় না, সেই প্রভাবটাও আমার উপরে পড়বে। যেই জায়গাটা ওর মেন ভিত, যে চ্যানেল, সেই চ্যানেলের কেউ ওকে দেখতে পারছে না, কেউ সহ্য করতে পারছে না, ও সেগুলোকে হেলায় উড়িয়ে দিচ্ছে। এটাকে বলে বরবাদির শুরু। ওর বরবাদির সূত্রপাত, বেচুর বরবাদির সূত্রপাত হয়ে গেছে। পয়সা ইনকাম করলে কি সুখ থাকে? না, পয়সা ইনকাম করলে মানসিক শান্তি সবচেয়ে বড় শান্তি। হুম, তো যাই হোক, বেচুকে নিয়ে কিছু বলার নেই। তোমরা অনেক প্রমাণ পাবে, এখান থেকেও গলার আওয়াজ, ওখান থেকে কিছু দেখা যাচ্ছে, সেখান থেকে কিছু দেখা যাচ্ছে, এরকম তোমরা অনেক দেখতে পাবে। আমি লিটারেলি এইসব বিষয়ে আর একটুও বদার্ড হই না, একটু এক্সাইটেড হই না, ওই জাস্ট কন্টেন্ট করার তাই করি। এবার মিনার বিষয়টাতে আসি। আচ্ছা, মিনা যত ঢাকে, মিনার বাড়ির লোকজন ততটাই উদলা করে দেখায়। এটা বরাবর হয়ে এসেছে আর আবারও হবে। কারণ সম্পর্কের থেকে যখন টাকা পয়সার মাহাত্ম্য অনেক বেশি হয়ে যায় না, তখন মানুষ দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলে। আমি যেমন প্রথমেও বলেছি যে কারোর সন্তানের যদি এইরকম পরিস্থিতি হয়, সে মেয়ের দোষ হোক বা জামাইয়ের দোষ হোক, তারা কখনো ভাবে না যে আমরা এবার একটা চ্যানেল খুলি, মেয়ের এত ভিউজ হচ্ছে, এত পয়সা কামাচ্ছে, এবার আমরাও এই বেহেতি গঙ্গাতে হাত ধুয়ে নিই। কেউ ভাবতে পারবে না। তারা তাদের মেয়েদের মেয়ের জীবন নিয়ে ওষ্ঠাগত হয়ে থাকবে। কিন্তু এখানে আমরা দেখেছি মা চ্যানেল খুলেছে, বাপ চ্যানেল খুলেছে। এবার চ্যানেল খুলেছে যখন কিছু তো দেখাতে হবে, কিছু তো দেখাতে হবে। আর ভিউজ কামানোর জন্য কি করতে হবে? মেয়ের এই পরিস্থিতিটাকে কাজে লাগাতে হবে। ওই তো ব্যালকনি কীরকম, এতদিন ধরে যেই ফ্ল্যাটের বাইরের ছবিটা আমরা দেখছিলাম, সেখানে শিলমোহর কে বসিয়ে দিল? মিনার মা বসিয়ে দিল। মিনার মা তাতে শিলমোহর বসিয়ে দিল। কেয়ার করে মেয়ের, মেয়ের কেয়ার করে। আগের ফ্ল্যাটে কি অবস্থা হয়েছে সেটা যদি মাথায় রাখতো, তাহলে এরকম মানে কি বলবো বেহুদার মতন হারকাতি কি করতো? ব্যালকনিটা দেখিয়ে দিত। যেখানে মিনা কিচ্ছু দেখায় না, সেখানে ওর মা দেখিয়ে দিচ্ছে। এত নেশা, এত নেশা পয়সার, যে মেয়ের জীবন যা যা খুশি হয়ে যাক না কেন ভিডিও করতে হবে। যেমন বাপ তার, আর ঠিক তেমনই হচ্ছে মা। হুম, তো কি দেখা গেছে? একটা গেঞ্জি, এবং সেই গেঞ্জিটা হচ্ছে দীপ্তর, সেই সেই রকম দিকেই ইঙ্গিত করা হচ্ছে। হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। দুজনেই খুললাম খুল্লা সবকিছু করছে, এদিকে মিনাও খুললাম খুল্লা সবকিছু করছে, ওদিকে বেচুও খুললাম খুল্লা সবকিছু করছে। শুধুমাত্র দেখছি না, চোখে দেখছি না, বাট আমরা প্রমাণ প্রমাণ দিয়ে সব কিছু অনুমান করে নিতে পারছি যে দুজনেই খুললাম খুল্লা, কেউ সহ্য করতে পারছে না, কেউই সহ্য করতে পারছে না। বুঝতে পেরেছো? কেউ বলছে যে না আমার কাউকেই চাই না, অথচ সবই করছে। কিন্তু আবার এদিকে বেচু কি বলছে, আমি চরিত্রবান, আমি সৎ, বলতে বলতে সে এমন চরিত্রহীনের কাছে গিয়ে মাথা গুঁজে পড়ে রয়েছে, সে মানে কি বলবো, জুতোর বাড়ি ছাড়া তো আর কিছু খাচ্ছেই না। প্রত্যেকের কাছ থেকে, ভিউয়ার্সদের কাছ থেকে, ক্রিয়েটার ক্রিয়েটারদের কাছ থেকে খাওয়ারই কথা, খাওয়ারই কথা, খাওয়ার মতন কাজই করছে, তো দেবে না লোকে? কত হুমকি হামকা দিয়ে আর কত, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলছে এরকম, চলবে। আমি তো অপেক্ষায় আছি কবে ঘাড়ের মধ্যে হাত দিয়ে বলবে এই দেখো আমার জীবন সঙ্গিনী, আমার বেটার হাফ, কবে বলবে? আর বৌদি কবে বলবে এই যে আমার বন্ধু, তোমরা দেখেছিলে না, তোমরা বলেছিলে না, ঠিক কায়দা করে একদম পাশে বসিয়ে নিয়েছি, এবার তোমাদের শান্তি হলো তো? হুম, এরকম করবে, কবে এরকম করবে, আমি শুধু সেটাই ভাবছি। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।